আমরা এখন যে সময়টার মধ্য দিয়ে যাচ্ছি, আমি মনে করি যে আমরা সকলেই একটু বোধহয় একটা অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। মানে আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন যে নারী দিবস বা সাম্প্রতিক কালে গত 10-15 দিনের মধ্যে বা গত 1-2 দিনের মধ্যে আমরা সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়াতে নারীর প্রতি সহিংসতার যেই খবরগুলো পাচ্ছি, সেগুলো খুবই খুবই হতাশাজনক। গুনে রাখা হয়নি, তবে অ্যাওয়ার্ড মানে তো আমরা যে যে কাজটা করি, অভিনয়কর্মী, সংবাদকর্মী, যখন তাদেরকে সেই কাজের জন্য সম্মানিত করা হয়, সেটা তো সবার মনেই খুবই ভালো অনুভূতির তৈরি করে। তবে হ্যাঁ, মানে কততম অ্যাওয়ার্ড সেটার চাইতে আমাকে যে আসলে আমার কাজের জন্য সম্মানিত করা হচ্ছে, ভালোবাসা জানানো হচ্ছে, সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ সংখ্যাটার চাইতে। আমি দুটো ওয়েব সিরিজের শুটিং শেষ করে রেখেছি। একটি অমিতাভ রেজা চৌধুরীর বোহেমিয়ান ঘোড়া, আর একটি শাহরিয়ার নাজিম জয়ের পাপ কাহিনী। তো এই সিরিজগুলো ঈদের সময়ে মুক্তি পাবার পরিকল্পনা আছে ওটিটি প্ল্যাটফর্মে। আর টেলিভিশন নাটকে কাজ করা হয়েছে, সেগুলো আসলে বিভিন্ন চ্যানেলে প্রচারিত হবে। আপাতত কাজের তথ্য এটুকু। আমি আশা করব, প্রার্থনা করব যে নারীর প্রতি সহিংস আচরণ কমবে। আর আরো আশা করব যে একদিন আসলে আলাদা করে কোনো দিবস পালন করার দরকার হবে না, নারীরা মানুষের অধিকার পাবে। এটুকু।